জয়হদোস্ত ওয়েলকাম টু কল্যাণী ফিজিক্যাল অ্যাকাডেমি কল্যাণী ফিজিক্যাল অ্যাকাডেমি তোমাদের সুস্বাগত জানাচ্ছে এসএসসি জিডি দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিয়েছিলে তাদের রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে কারা কারা পাশ করেছ তোমরা সবাই জেনে গেছ এবার তোমাদের অধিলগ্বে অপেক্ষা করছো তোমাদের পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং পি ইটি ফিজিক্যাল টেস্ট কবে শুরু হবে এবং কোথায় হবে আমাদের বন্ধু জানিয়ে দিন পশ্চিমবাংলার ছেলে মেয়েদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট নটা জায়গা অর্থাৎ নটা ক্যাম্পাসকে সিলেক্ট করেছে পশ্চিমবাংলার মধ্যে সেই ক্যাম্পাসগুলোতে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে এবং এই ক্যাম্পাস এবং তিনটি বাহিনী এসএসবি বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এই তিন বাহিনীর আন্ডারে এবার কিন্তু পিএসটি এবং পিইটিটা সম্পূর্ণ হবে এবং এই লোকেশনগুলো কোথায় সেটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরি সেটা হচ্ছে এসএসবি অর্থাৎ দার্জিলিং এস যে রানি হতে চলেছে আর জলপাইগুড়িতে কিন্তু বিএসএফের আন্ডারে দুটো ক্যাম্পাসে কিন্তু ফিজিক্যাল টেস্ট বা ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট হতে চলেছে তাছাড়া তোমাদের মুর্শিদাবাদের বহরমপুরে হতে হতে চলেছে বিএসএফের আন্ডার টেস্ট আর ফরাক্কা মালদায় ফরাক্কায় হতে চলেছে তোমাদের পিএচটি এবং পিইডি আর তাছাড়া হচ্ছে নদীয়া জেলায় কল্যাণীতে তোমাদের কিন্তু এবার হতে চলেছে ফিজিক্যালি কালো ডাক পেতে চলেছ তাছাড়া জিসি দুর্গাপুর সি আর পি আন্ডারে তোমরা পিএইচডির জন্য রেডি থাকো শিলিগুড়ি জিসি শিলিগুড়িতেও কিন্তু তোমাদের পিএসটির জন্য তোমার ডাক পেতে চলেছ তাছাড়া তোমাদের রয়েছে ফারাক্কা মালদাতে ফারাক্কাও কিন্তু তোমাদের এবার পিএসডি হবে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো এই নটা কেন্দ্রে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার স্থলগুলো অলরেডি তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু যারা এখন তৈরি এখনও তৈরি হওনি ফিজিক্যালের জন্য তারা আসতে পারো এখনও সময় আছে কল্যাণী ফিজিক্যাল অ্যাকাডেমি সদা সর্বত্র তোমাদের পাশে থাকবে এই আশ্বাস দিচ্ছে এখনও যারা তৈরি হতে পারে চলে আসতে পারে কল্যাণী